টাঙ্গাইলের কালিহাতীতে ইসলামী ব্যাংক শাখার গ্রাহক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। টাঙ্গাইল প্রতিনিধি শুভ্র মজুমদারের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার পারখি ইউনিয়নের বরগাবাজার এজেন্ট আউটলেট কর্তৃক আয়োজনে ইসলামী ব্যাংক শাখার গ্রাহক সেবা মাস 1 থেকে 30 সেপ্টেম্বর 2024 উপলক্ষে গ্রাহক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 26 সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল 3টায় বরগা সরিষাটা উচ্চ বিদ্যালয়ের হলরুমে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC Bargabazar agent outlet proprietor Khandakar Anisul Islam তাওহিদের সভাপতিত্বে ব্যাংক শাখার উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
আপনারা সবাই অবগত আছেন, ইসলামী ব্যাংক যখন এলেঙ্গা শাখা হয়নি তখন টাঙ্গাইলে গিয়েও আপনারা অ্যাকাউন্ট করেছেন। আমাদের এরকম প্রচুর গ্রাহক ছিল যারা এলেঙ্গা শাখা যখন হয়নি টাঙ্গাইলে অ্যাকাউন্ট করেছে ইসলামী ব্যাংককে ভালোবেসে। এত অপপ্রচার সত্ত্বেও আজকে ইসলামী ব্যাংক যে পৃথিবীর 1000টি ব্যাংকের মধ্যে শীর্ষে অবস্থান নিয়েছে তা আপনাদের ভালোবাসার জন্য। আর এই ভালোবাসা একদিনে অর্জন হয়নি, এই জন্য অনেক শ্রম ঘাম আপনাদের এবং ব্যাংকারদের তরফ থেকে গিয়েছে। আপনাদের এই ভালোবাসা অব্যাহত থাকবে, আমি আশা করি সেই সফলতা বয়ে নিয়ে আসবে। এবং কি এই এজেন্ট আউটলেটটি প্রতিষ্ঠা হওয়ার পরে আপনাদের সেই এলেঙ্গা যাইতে হচ্ছে না, কালিহাতী যাইতে হচ্ছে না আপনাদের।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC উপজেলার এলেঙ্গা শাখার assistant vice president Mohammad Golam Masud.
সাবেক মন্ত্রীর বাসায় 6 কোটি টাকা নগদ পাওয়া গেল, তার কি এই ভাব জাগ্রত হয়েছিল? যদি জাগ্রত হইতো তাহলে কি জনগণের টাকা নিয়ে ওইভাবে রাখতে পারতো? আবার দিনে দুপুরে এতগুলা মানুষ হত্যা করে ফেললো, এই ভাবটা যদি জাগ্রত হইতো তাহলে কেউ করতে পারতো? পারতো না। আমাদের রাস্তাঘাট আমরা দেখি ব্রিটিশ আমলে একটা রাস্তা করেছে, সেইটা কত বছর চলতেছে। আমাদের সখীপুর দিয়া জার্মানির একটা রাস্তা করে গেছে, সেটা কত বছর চলতেছে। কিন্তু আমাদের দেশে 3 বছর এই রাস্তা শেষ। এই রাস্তার টাকা যা বাজেট হয়েছিল তা করে নাই। তাহলে তাদের মধ্যে কিন্তু এই জনগণের টাকা মাইরা খাওয়ার পরে মনের মধ্যে কোনো কষ্ট জাগে নাই। এখন আমার মধ্যেও যদি না জাগে, আমি আর সে কি একই হয়ে গেলাম না? এই জন্য আমার মধ্যে যদি মানুষকে কষ্ট দেওয়ার পরে এই ভাবটা জাগ্রত না হয়, তাহলে জাগ্রত করার চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। আর একটা আয়াত আমি সর্বপ্রথম পড়েছিলাম, সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকির কাজ এবং তাকওয়ার কাজের মধ্যে তোমরা যেই কাজ করলে সওয়াব হয় আর যেই কাজ করলে আল্লাহর ভয় জাগ্রত হয়, এই কাজের মধ্যে তোমরা সহযোগিতা করবে। কোন কাজের মধ্যে একটু কথা বলেন, কোন কাজের মধ্যে?
প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC Elenga শাখার সিনিয়র অফিসার মোহাম্মদ আব্দুল হালিম,
একটা জীবনের তোমার দরকার হয় তাহলে আল্লাহ তার পরিবর্তে তুমি আমাকে গ্রহণ করো, তবু আমার স্বামীকে ইসলামী ব্যাংকটা দেখতে দাও। এই দোয়া করে এরপরে ওখান থেকে আবুধাবি গেলেন। আবুধাবি বিমানবন্দরে যখন নামেন, আগের থেকে তো যোগাযোগ হচ্ছে, তখন ওই ইসলামী ব্যাংকের লোকজন, আবুধাবির ইসলামী মনা লোকজন, বন্ধু বান্ধব, তারা ব্যাংক এই বিমানবন্দরে আগে নিতে আসছে। ওনারা তো অস্থির, মানে যারা গেছে তারা যে আমার স্বামী বাইসাই আছে কি নাই। যখন নামছেন, নামলে পরে সবাই
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অধীনস্থ স্বাস্থ্য সহকারী গোলাম রাব্বানী রাজীব, বর্গা সরিষা আটা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি মাসুদুর রহমান, টাঙ্গাইল জজ কোর্টের অ্যাডভোকেট খন্দকার মাহবুবুর রহমান রিপন, বিশিষ্ট সমাজসেবক খন্দকার আব্দুল মতিন, এলাকাবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলার আমজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ফজলুল হক মিলন। অনুষ্ঠানে বক্তারা বলেন, এটি ব্যাংকের অন্যতম প্রধান লক্ষ্য হিসেবে গ্রামীণ অর্থনীতির উন্নয়নে অবদান রাখতে সহায়ক হবে। এই শাখাটি ইসলামী ব্যাংকের নীতিমালার উপর ভিত্তি করে পরিচালিত হবে এবং স্থানীয় জনগণের জন্য আধুনিক ব্যাংকিং সুবিধা এবং সেবা প্রদান করবে। ব্যাংকটি ইসলামী শরিয়া ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রমের মাধ্যমে দেশব্যাপী সুসামঞ্জস্যপূর্ণ উন্নয়ন এবং আর্থিক সেবার সুযোগ সম্প্রসারণের দিকে অগ্রসর হচ্ছে।
দেয়, সেটা এর চেয়ে অনেক উন্নত জায়গা আছে, ব্যবসা বাণিজ্য গ্রাহক সংখ্যা বেশি, সেইখানে সেই সব ব্যাংক দেয়। কিন্তু প্রান্তিক জনগণ বা প্রত্যন্ত অঞ্চলের লোকজন যাতে ব্যাংকিং সেবা পেতে পারে সেজন্য এরকম এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যাংকের সেবা দেওয়া হচ্ছে। এখান থেকে আমরা সকল প্রকার কাজ করতে পারি, শুধুমাত্র বিনিয়োগ সুবিধাটা এখানে নাই। বিনিয়োগ সুবিধা ছাড়া আর যত ধরনের সুবিধা আছে, অর্থাৎ ব্যাংকে যত ধরনের অ্যাকাউন্ট আছে, আপনি যে ধরনের অ্যাকাউন্ট করতে চান, সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, হজ অ্যাকাউন্ট, মোহর অ্যাকাউন্ট, তারপরে ফার্মার অ্যাকাউন্ট, যত 23 ধরনের অ্যাকাউন্ট আছে, ফিক্সড অ্যাকাউন্ট, সবগুলো অ্যাকাউন্ট কিন্তু আপনি বর্গা বাজার থেকে করতে পারতেছেন।
আবার বৈদেশিক রেমিটেন্স, বিদেশ থেকে রেমিটেন্স আগে কোথায় যেতেন? এলেঙ্গা যেতেন বা কালিহাতী যেতেন বা সখীপুর যেতেন। এখন আর আপনাদের অত দূরে যাওয়ার দরকার, আপনার হাতের নাগালে এখন এজেন্ট আছে ইসলামী ব্যাংকের, সেখান থেকে আপনারা রেমিটেন্স গ্রহণ করতে পারবেন। আপনারা জানেন যে ইসলামী ব্যাংকের রেমিটেন্স অর্থাৎ সর্বক্ষেত্রে শ্রেষ্ঠ। তারপরে রেমিটেন্স ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশে 61টা ব্যাংক আছে, তার মধ্যে ইসলামী ব্যাংক এককভাবে প্রায় 30% রেমিটেন্স আহরণ করে। আপনারা কি চিন্তা করছেন যে টোটাল রেমিটেন্সের 30%, শতকরা 30 ভাগের মতো এক ব্যাংকেই নিয়ে আসে। কাজেই সরকার যতই চেষ্টা করুক তারপরে করতে পারে না, কারণ এই ব্যাংকে যদি কোনো সমস্যা করা হয় বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশের রেমিটেন্স বন্ধ হয়ে যাবে। আপনারা দেখছেন এই যে ছাত্র আন্দোলনের সময় কি হয়েছিল, রেমিটেন্স স্ট্রাইক করছিল না? বিদেশে যারা আছে, প্রবাসী যারা আছে, তারা কিন্তু রেমিটেন্সের জন্য স্ট্রাইক করছিল যে আমরা বাংলাদেশের রেমিটেন্স পাঠাবো না, রেমিটেন্সে ধস নেমেছিল। আবার এখন যখন সফলতা মানে আন্দোলনের সফলতা পেয়েছে, সরকারের পতন হয়েছে, রেমিটেন্সের প্রবাহ কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। প্রায় 50%-এর মতো আগে যা আসতো তার চেয়ে 50% ব্যাংকিং চ্যানেলে আসছে, বেশি আসছে। এটার কারণ কি? মানুষের দেশের সরকারের প্রতি আস্থার ব্যাপার আছে, আর ব্যাংকের সেবার প্রতি আস্থা, ব্যাংকের ইসলামী ব্যাংকের সেবার প্রতি মানুষের আস্থা বিশ্বাস আছে বিধায় তারা ইসলামী ব্যাংককে ভালোবাসে। তার কারণে ইসলামী ব্যাংকের মাধ্যমে তারা রেমিটেন্স আনে বা ইসলামী ব্যাংকের গ্রাহক হয়। ইসলামী ব্যাংকের গ্রাহকের সংখ্যা এখন 2 কোটি 35 লক্ষ এবং এই ব্যাংকের আমানতের পরিমাণ, আপনি আমি যে আমানত রেখেছি সেই আমানতের পরিমাণ 1,55,000 কোটি টাকা। এত বড় একটা ব্যাংক। আমি বললাম যে 1000 ব্যাংকের মধ্যে বাংলাদেশের একমাত্র ব্যাংক সেটা ইসলামী ব্যাংক। সেই রকম একটা ব্যাংকে কোনোভাবেই এটা নষ্ট করতে পারবে না, বহু ষড়যন্ত্র হয়েছে। আর আপনারা ইসলামী ব্যাংক সম্পর্কে হয়তোবা কিছু নেতিবাচক কথা বা কোনো ইউটিউব, ফেসবুক, এগুলো মেসেঞ্জার বিভিন্ন কিছু গ্রুপে ইসলামী ব্যাংকের নেগেটিভ কথাবার্তা দেখতে পারেন। তবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা ওই সব নিউজে ওই সব খবরে কোনোভাবেই বিচলিত হবেন না। আপনারা ইসলামী ব্যাংকের প্রতি আস্থা রাখবেন। ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এবং এর অগ্রযাত্রা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। এই ব্যাংক আরও আগের চেয়ে বিপুলভাবে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।